আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা যাচ্ছি আমার বড় জার মেয়ের বাড়ি, সেখানে আমাদের নিমন্ত্রণ। তো রানীর দায়িত্ব হচ্ছে বিরিয়ানি করার। তো আর রানীর সাথে আমিও যাচ্ছি, আমি একটু মানে সাহায্য করব ওকে। এবারে আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় দেখতে পাচ্ছ একদম ফাঁকা। তো আমরা সকালবেলায় চলে এসেছি। রানী গিয়ে আলু কুটে নিয়েছে, তারপর পেঁয়াজ ছিলছে, সেগুলো কাটা হবে। আমি এদিকে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি দুজনে মিলে। আমার পেঁয়াজ কাটলে মানে চোখ দিয়ে খুব পানি আসে। তো রান্নার দিকে যা হোক দেখো, এদিকে গরুর মাংস কষা হচ্ছে, আর এদিকে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, পাঁপড়ও ভেজে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। তো এদিকে চাটনি করার জন্য আমি খেজুর নিয়েছি। খেজুর ভালো করে আমি পানি দিয়ে ধুয়ে নেব খেজুরটা। নেওয়ার পরে আমি হচ্ছে খেজুরের দানাগুলো ফেলে দেবো, চাটনিতে ভালো লাগবে না। তো এদিকে খেজুর কাটা হয়ে গেলে আমি হচ্ছে আমসত্ত্বটা কেটে নেব। আমসত্ত্ব কাটার সময় রানী আমার কাছে আমসত্ত্ব চাইছিল, এমনিতেও মিষ্টি খায় না, তাও ও আমসত্ত্বটা ভালো লাগে, তা আমি ওকে দিয়ে দিলাম একটু। তারপরে আমি আমসত্ত্ব পিস করে নিয়ে নিলাম। তারপরে ওদিকে হচ্ছে চুলোতে টমেটোটা সিদ্ধ হচ্ছে, আমি এদিকে এগুলো করছি। এবারে হচ্ছে বাদাম কিশমিশ আমি কেটে নেব ধুয়ে। আজকের তোমাদের আমার ফ্যামিলি কিছু লোকেদের সঙ্গে পরিচয় করে দেব। তো আমার শাশুড়ি মা এটা, তারপরে বাবু কোলে করে নিয়ে আসে, ওইটা আমার বড় যার বড় মেয়ে, ওদের বাড়ি আমরা এসেছি। তা আমার মেজো যা চারটে মেয়ে, ওটা আগে চলে গিয়েছে। তারপরে এটা আমার বড় মেয়ে, তোমরা তো জানোই। তারপর মেজো যার এই বড় মেয়ে, এটা মেজো মেয়ে, এটা মেজো যার ছোটো বোনাই, এটা সেজো মেয়ে, আর এটা আমার ছোটো যা। মেজো ভাসুর মেজো যা আসতে পারেনি, কারণ মেজো যার আব্বার খুব শরীর খারাপ, সেই জন্য। তো আমার আর চার পাঁচজন বাকি আছে আসতে, আমার বড় ভাসুর বড় যা, আর আমার বর, ছোট দেওর, আর আমাদের ছেলে রাজা, মানে বড় ভাসুরের ছেলে।
আমরা সবাই গিয়েছি রিশানের জন্মদিন উপলক্ষে, কিন্তু জন্মদিন পঁচিশে ডিসেম্বর ছিল, আমরা গিয়েছি উনত্রিশে ডিসেম্বরে। তো ওর মা খতম দিয়ে মানে দোয়া করার জন্য আমাদেরকে সবাই নিমন্ত্রণ করেছিল। তো ও আমাদের বাড়ি থেকে ওকে কিছু গিফট দেওয়া হয়েছে, সেইগুলো খোলার জন্য ও অস্থির, এত নাছোড়বান্দা, মানে খুলেই ছাড়বে। তো খুলে দিয়েছে, দেখতে পেয়েছো। তো প্রথমে বোতলটা খুলে দেখলে খুব আনন্দ পেয়েছে। টিন বক্সটাও খুলছে, মানে দেখো রিয়াকশানটা শুধু টিন বক্স খোলার সময় তো দেখেছো। এবারে কালার পেন্সিল আর হচ্ছে ড্রয়িং বুকের সেট দেওয়া হয়েছে, পুরো পেন্সিল যত রকম কালার পেন্সিল ছিল সব। ওর গিফট দেখে আমার মেয়ে আর মেজোজার মেয়ে ও মানে দেখো কি করছে, আর তার সঙ্গে বড়রা আছে। তো বিরিয়ানি দমে দেওয়ার জন্য রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছ এক পার্ট হয়ে গেছে, তারপর আমরা গিয়ে এসেছি, তারপরে সেকেন্ড পার্ট চলছে। পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে বিরিয়ানি দমে দেওয়া হয়। থাক, সাদা ভাত কেউ যদি নেয় আবার।
এদিকে দমে দেওয়া হচ্ছে বিরিয়ানিটা, দমে দেওয়া হোক, আমরা অন্য অন্যদিকে ঘুরতে যাব, যেদিকে হচ্ছে মিঠু পোলট্রি চাষ করেছে, জামাই মিঠু দুজনা করে। তো আমার মেয়েরা দেখো, দেখে খুব আনন্দ পাচ্ছে, এত মুরগি মানে সব মানে প্রথম দেখছে লাইফে প্রথম। আমিও এত মুরগি একসাথে সবে দেখছি প্রথম, খুব ভালো লাগছে। মুরগিগুলো মানে ছোট ছোট কিউট কিউট দেখতে, আর বড় হয়ে গেলে এখানটায় ছেড়ে দেওয়া হয় বাইরের দিকে, অত মুরগি তো এক জায়গায় রাখা যায় না। তো গ্যাস সিলিন্ডার আছে ওদের গ্যাস দেওয়ার জন্য। তারপর আমরা চলে আসলাম, এসে দেখলাম বিরিয়ানি হয়ে গিয়েছে, আমাদের দিল খেতে, আমি খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে। রানী এত সুন্দর বিরিয়ানি করে কি বলবো, হেভি। তো আমি সব খেয়ে নিয়েছি। আর পাঁপড় চাটনি মিষ্টি ছিল তার সাথে। আর খাওয়া দাওয়ার পরে বিকালে কেক কাটা হয়েছে, রানী নিয়ে গেছিলো দুটো কেক। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দেবে।